পঞ্চাশ জনকে দুই লক্ষ করে টাকা দেওয়া হবে। আমি আবারও বলছি, প্রতি জনকে দুই লাখ করে টাকা দেওয়া হবে, এমন পঞ্চাশ জনকে দুই লক্ষ করে এক কোটি টাকা দেওয়া হবে, তাই তো ভাই?
না ভাই, পঞ্চাশ জনকে না, পঞ্চাশ থেকে একশো জনকে দুই লক্ষ করে টাকা দেওয়া হবে।
তাহলে ও আচ্ছা, বিষয়টা বুঝতে পেরেছি। মানে শরীফ ট্রেডিং এজেন্সির সারা বাংলাদেশে পঞ্চাশ থেকে একশোটা শাখা নেওয়া হবে, ওই শাখার দায়িত্ব যতজন নিবে ততজনকে দুই লক্ষ করে টাকা দেওয়া হবে।
জি, পঞ্চাশ থেকে একশোটা ফ্রাঞ্চাইজি শোরুম চালু করা হবে।
মানে রাইট রাইট
এই শোরুমগুলো সারা বাংলাদেশে যারা নিবে তাদেরকে প্রতিজনকে দুই লক্ষ করে টাকা দেওয়া হবে।
দুই লক্ষ করে। ধরেন আপনি নোয়াখালী শাখার দায়িত্ব নিলেন, আপনাকে দুই লক্ষ টাকা শরীফ ট্রেডিং এজেন্সি নিবে, দিবে।
হ্যাঁ, দিবে।
এখন কথা হলো এই দুই লক্ষ টাকা আপনি কি পারপাসে পাবেন, সেই বিষয়টা এখন আমি ক্লিয়ার করব। সেটা হলো একটা বিজনেস পারপাসে। শরীফ ট্রেডিং এজেন্সি প্রায় কয়েক যুগ যাবৎ এই বিজনেসের সাথে জড়িত। সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের স্বপ্নদ্রষ্টা বলা হয় এই শরীফ ভাইকে। বিস্তারিত পুরো লাইভটা দেখলে আপনারা বুঝতে পারবেন যারা নতুন, আর যারা অনেক আগ থেকেই আমার লাইভগুলো দেখেন বা শরীফ ভাইকে চিনেন তারা জানবেন। বিষয়টা হয়েছে কি, এখানে প্যাকেজ ব্যবসা, আজকে আমি পাঁচটা ব্যবসার আইডিয়া আপনাদেরকে দিব। এই বিজনেসের সাথে যারা যুক্ত হবেন তাদেরকে দুই লক্ষ করে টাকা দেওয়া হবে। প্রথম যে বিজনেসের বিষয়টা দেখেন, বিজনেসটা আসলে কি ভিউয়ার্স, আমি আজকে আপনাদের কাছে আন্তরিকভাবে হাত জোর করে রিকোয়েস্ট করব, আপনাদের কাছে একটা করে শেয়ার চাবো। আপনার এই শেয়ারের মাধ্যমে অনেকের লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে। আজকের এই বিজনেসের মাধ্যমে আপনি আপনি চাইলে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ন্যূনতম ইনকাম করতে পারবেন। জাস্ট লাইভটা একটু দেখেন প্লিজ, আমি অনুরোধ করছি লাইভটা দেখেন। ভাই এই যে প্যাকেজটা, এই প্যাকেজের ডিটেলসটা বলেন, যে পারপাসে তারা টাকাটা পাবে।
এই প্যাকেজে আপনার চার প্যাকেট নুডলস,
এই প্যাকেজটা নিয়ে যারা ব্যবসা করবে, চার প্যাকেজ নুডলস থাকবে এই প্যাকেজে, ওকে, দুই প্যাকেট থাকবে হলো সেমাই, হ্যাঁ,
নুডলস হ্যাঁ নুডলস, দুই প্যাকেট সেমাই, সেমাই, এক প্যাকেট আঠারো পিসের লিচু
আঠারো পিসের এক প্যাকেট লিচু, একটা ঝুড়ি।
এবং একটা ঝুড়ি।
এটার বাজার মূল্য কত আছে টোটাল পণ্যের?
এইটার বাজার মূল্য আছে হলো দুইশো দশ টাকা।
চার প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু, এক প্যাকেট একটা ঝুড়ি, এই টোটাল পণ্যের বাজার প্রাইস হলো দুইশো দশ টাকা, আর আপনি দিচ্ছেন মাত্র
ঝুড়ি দুইশো দশ টাকা, আমরা দিচ্ছি মাত্র ছিয়াত্তর টাকা।
মাত্র ছিয়াত্তর টাকা।
জি
দেখেন এই পণ্যগুলো আপনি মাত্র ছিয়াত্তর টাকা দিয়ে ওনার কাছ থেকে নিয়ে যাবেন এবং এইটা আপনি ভ্রাম্যমাণ ভাবে একশো টাকা করে বিক্রি করবেন।
হ্যাঁ, আমাদের রেকর্ডিং করা আছে, একদম প্রত্যেকটা প্যাকেজের রেকর্ডিং করা আছে, আমরা রেকর্ডিং সহ দিয়ে দিব।
হ্যাঁ রাইট, হ্যাঁ,
আপনি জাস্ট আপনার যে কোনো একটা অটো অথবা গাড়িতে, ভ্যান গাড়িতে নিয়ে প্রচার করবেন, একশো টাকা করে বিক্রি করবেন।
গাড়িতে করে একশো টাকা করে বিক্রি করবে। দেখেন এগুলো যদি আপনি বাজারে কিনতে চান দুশো দশ টাকা লাগবে, আর আপনি যদি ভ্রাম্যমাণ ভাবে একটা অটো নিয়ে এই প্যাকেজগুলো একশো টাকায় বিক্রি করেন, মুড়ির মতো যাবে এবং প্রতি প্যাকেজে আপনার লাভ থাকবে চব্বিশ টাকা।
জি, দুইশো দশ টাকা লাগবে। জি, চব্বিশ টাকা,
তাহলে প্রতিদিন যদি একশো প্যাকেজ সেল করতে পারে চব্বিশশো টাকা, মাসের তার বাহাত্তর হাজার টাকা লাভ থাকবে।
চব্বিশশো টাকা, বাহাত্তর হাজার। জি
মাত্র যদি বিশ হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা আপনি করতে পারবেন।
জি,
আর এই ডিলারের দায়িত্ব যদি আপনি নোয়াখালীতে নেন, চুয়াডাঙ্গায় নেন, অথবা বাংলাদেশের যতগুলো থানা আছে, যতগুলো জেলা আছে, যেই জেলার শরীফ ট্রেডিং এজেন্সির একটা শাখার দায়িত্ব নেবেন, আপনি দুই লক্ষ টাকা পাবেন।
দুই লক্ষ করে টাকা পাবেন।
আজকের লাইভটা আমি বলবো যদি আপনি ব্যস্ত থাকেন, যদি নজরে আসে, নোটিফিকেশন গিয়ে থাকে, একটা শেয়ার আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, একটা শেয়ার করবেন। এ হলো একটা প্যাকেজের সিস্টেম।
জি।
দ্বিতীয় প্যাকেজ,
দ্বিতীয় প্যাকেজ একশো টাকায় একটা বিশ ওয়াট,
ধরেন আপনি এই প্যাকেজ নিয়ে বিজনেস করলেন না, এই প্যাকেজটা নিয়ে আপনি বিজনেস করবেন।
একটা বিশ ওয়াট একটা এলইডি লাইট
এই প্যাকেজে কি থাকছে? এই দেখেন, একটা বিশ ওয়াটের এলইডি লাইট, এটা প্যাকেটের ভিতরে থাকুক।
একশো টাকায় কিনলে, হ্যাঁ,
একটা বিশ ওয়াটের এলইডি লাইট, এক জোড়া স্যান্ডেল, একটা ঝুড়ি,
ষাট টাকার এক জোড়া স্যান্ডেল, বিশ টাকার একটা ঝুড়ি, তিরিশ টাকার একটা গোসল মগ, দশ টাকার একটা মোবাইল স্ট্যান্ড।
একটা গোসল মগ, একটা মোবাইল স্ট্যান্ড। এই টোটাল পণ্যগুলোর বাজার মূল্য কত আছে?
এটা টোটাল পণ্যগুলোর বাজার মূল্য আছে একশো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা বাজারে যদি আপনি কিনতে যান, একটা লাইট, একটা মগ, একটা ঝুড়ি, এক জোড়া জুতা, একটা স্ট্যান্ড, দুইশো দশ টাকা লাগবে বাজারে কিনতে গেলে।
জি জি,
আর ওনার কাছ থেকে আপনি কিনে নিয়ে যাবেন মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা। জি
এই সবগুলো পণ্য আপনি কিনে নিয়ে যাবেন সত্তর টাকায় এবং ভ্রাম্যমাণ ভাবে গাড়ি দিয়ে আপনি একশো টাকা করে বিক্রি করবেন, আপনার থাকবে তিরিশ টাকা লাভ প্রতি প্যাকেজে।
জি, তিরিশ টাকা। জি,
প্রতিদিন একশোটা প্যাকেজ সেল করবেন, তিন হাজার টাকা লাভ, মাসে নব্বই হাজার টাকা আপনার লাভ থাকবে।
মাসে নব্বই। জি,
এই ব্যবসা করে বিশ হাজার টাকা দিয়ে শুরু করে এক কোটি টাকার মালিক হয়েছে এমন অনেকের গল্প, অনেকের গল্প উনি শোনাতে পারবে।
অসংখ্য নজির আছে আমার কাছে। এই যে এই যে এই এই যে আপনার সানাউল্লাহ ট্রেডার্স, যিনি এখন এই ইন্ডাস্ট্রিজের মালিক,
এই ইন্ডাস্ট্রি মানে এই নুডলস সানাউল্লাহ কোম্পানির মালিক যে
উনি পনেরো বছর ধরে আমাদের ডিলার।
পনেরো একটা সময়
এক উনিও একটা সময় হচ্ছে আপনার ইসে চাকরি করতো, আপনার ওই কি বলে বিমা কোম্পানিতে, তিন হাজার তিন হাজার টাকা বেতনে বিমা কোম্পানিতে চাকরি ছেড়ে আমাদের ডিলার নিয়ে সে আজকে কোটি কোটি টাকার মালিক।
বিমা কোম্পানি চাকরি করতো, এখন সে কোটি কোটি টাকার মালিক। রাইট ভিউয়ার্স, আমি যেটা বলবো, আপনার কাছে স্বপ্ন মনে হবে, আপনি ওই স্বপ্নই দেখতে থাকবেন, বাট যারা প্র্যাকটিক্যাল ফিল্ড লেভেলে কাজ করতেছে তাদের ভাগ্য তারা নিজ হাতে পরিবর্তন করেছে।
নিঃসন্দেহে
এবং অনেকের অনেকের সাক্ষী আমি নিজে, কারণ আমি শরীফ ট্রেডিং এর সাথে আমার সম্পর্ক দীর্ঘ চার বছর যাবত। আমি স্বচক্ষে দেখেছি অনেক বেকার ভাইকে সফল হইতে, তো আমি নিজে এটার সাক্ষী।
মিনিমাম।
এই প্যাকেজ যদি প্রতিদিন পঞ্চাশটাও সেল করেন তাও পনেরোশো টাকা, মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
বেকার ভাইদের জন্য আজকের লাইফটা আমি আপনাদের কাছে হাত জোর করে একটা শেয়ার চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এরপরে যে প্যাকেজটা নিয়ে আপনি বিজনেস করবেন, ধরেন এই দুইটা প্যাকেজ আপনার পছন্দ না, অথবা এই দুইটা প্যাকেজও রাখবেন, সাথে আরো একটা প্যাকেজ রাখবেন, তাহলে এই প্যাকেজটা রাখতে পারেন।
হ্যাঁ, একশো গ্রাম একটা ডেন্টোশেপ টুথপেস্ট,
কি থাকছে? একটা টুথপেস্ট ডেন্টোসেপ, একদম বিএসটি এর হান্ড্রেড পার্সেন্ট অনুমোদিত, রাইট, মেডিকেয়ার, রাইট।
ডেন্টোশেপ, হ্যাঁ, বিএসটিআই অনুমোদিত এবং মেডিকেয়ার, এটা হ্যাঁ দাঁতের অনেক উপকার করে। এটা একশো টাকা হচ্ছে একটা টুথপেস্টের দাম।
একটা টুথপেস্টের দাম,
আমাদের প্রচার গাড়ি থেকে একশো টাকা একটা টুথপেস্ট কিনলে চল্লিশ টাকার একটা গায়ে মাখা ফিল বিউটি সোপ,
হ্যাঁ। আচ্ছা, একটা গায়ে দেওয়ার সাবান, হ্যাঁ, একটা হলো কাপড় কাচার সাবান, একটা টুথপেস্ট, একটা টুথপেস্ট, একটা টুথব্রাশ, একটা গায়ে দেওয়ার সাবান, একটা কাপড় ধোয়ার সাবান।
চল্লিশ টাকা একটা কাপড় কাচা সাবান এবং তিরিশ টাকার একটা চায়না টুথব্রাশ, টুথব্রাশ
এই হলো প্যাকেজ।
একশো পঁচানব্বই টাকার পণ্য।
একশো পঁচানব্বই টাকার পণ্য আপনার থেকে কত টাকা নিয়ে যাবে?
জি, আশি টাকায় কিনতে হবে,
আপনার থেকে নিবে মাত্র আশি টাকায়, নিয়ে সে একশো টাকা করে বিক্রি করবে, যে ব্যবসা করবে।
আশি টাকায় জি বিক্রি করতে পারবে। জি জি,
তো একশো টাকা করে বিক্রি করলে তার বিশ টাকা লাভ থাকবে।
লাভ থাকবে।
প্রতিদিন একশো প্যাকেজ বিক্রি করলে দুই হাজার টাকা লাভ, মাসে তার লাভ থাকবে ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকা।
এখন কথা হলো, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন এই প্যাকেজগুলোকে আমি মানে আপনারা চিৎকার করে করে বিক্রি করবেন না ভাই, উনি আপনাকে একটা রেকর্ডিং দিয়ে দিবে, একটা মেমোরি দিয়ে দিবে। ওই মেমোরিটা আপনি আপনার মাইক সেটে সেট করে নেবেন এবং মাইক যখন আপনি চলবে, গ্রামের রাস্তা দিয়ে যখন চলবে, এই মাইক বলবে যে আপনি কোথায় আছেন। এই মাইক কাস্টমার ডেকে আপনার দোকানে নিয়ে আসবে, আপনি এগুলো বিক্রি করবেন। একটা অটো নিয়ে বিক্রি করেন, আমি বলবো যে এই ব্যবসা আপনার ভাগ্য পরিবর্তন করবে।
এবং শরীফ ট্রেডিং যেগুলো পণ্য বিক্রি করে মানি ব্যাক গ্যারান্টি সহ।
ও টাকা ফেরত গ্যারান্টি।
যদি আমার টুথপেস্ট ব্যবহার করে ভালো না লাগে, আমার সাবান ব্যবহার করে ভালো না লাগে, ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
কারণ আমরা ওই ধরনের কোম্পানির সঙ্গে বিজনেস করি যাদের পণ্য মানসম্মত হবে এবং ব্যবহার করা যাবে।
ব্যবহার করা যাবে। ভিউয়ার্স, আপনার এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা হলো আপনাদের কনফিডেন্স। এই কথাটা হলো আপনাদের এই কাজ করার জন্য কনফিডেন্স যে আপনি ব্যবসা করতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন, প্রোডাক্ট দিয়ে যাবেন, টাকা ফেরত নিয়ে যাবেন। এখানে ওনাদের আবার একটা সিস্টেমের মধ্যে দিয়ে আপনার টাকাটা ব্যাক নিতে হবে, সেটা হলো টেন পার্সেন্ট লেস যাবে, এটা হলো আপনার অফিস চার্জ।
জি জি, এটার সঙ্গে এটা হচ্ছে আমাদের আমাদের নিজস্ব ব্র্যান্ড Sharif extra power synthetic detergent
এরপরে যেটা আছে, এটা হলো নিজস্ব brand Sharif extra power. এটা হলো চারশো গ্রামের একটা প্যাকেট থাকবে। এই প্যাকেজে থাকবে হলো চারটা মাজুনি, একটা মাজু, একটা একটা
packet সহ। একটা মাজনি পাবে। হ্যাঁ, এটা হচ্ছে জি, এটা একটা শাহ ডিশ ওয়াশ লিকুইড, একশো টাকা পাঁচশো গ্রাম।
হ্যাঁ আচ্ছা, এগুলো তো মার্কেটে পাঁচশো গ্রামের আরো পাওয়া যায়।
আপনি বাজারে বাংলাদেশের যত উন্নত মানের কোম্পানি আছে, যে কোনো কোম্পানির সঙ্গে ওপেন চ্যালেঞ্জ, যদি তারটার থেকে আমারটা আপনার টু পার্সেন্ট খারাপ মনে হয়, একশো ভাগের মধ্যে দুই ভাগ মনে হয় যে আমারটা তার চেয়ে খারাপ, আপনি আমারটা ফেরত দিয়ে যাবেন, যতটুকু ব্যবহার করছেন ফেরত দিয়ে যাবেন, টাকা ফেরত।
হ্যাঁ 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 আচ্ছা শরীফ ভাই, আপনি যেটা ক্লিয়ার করতে চাচ্ছেন সেটা হলো আপনার এই ডিশওয়াশার বাংলাদেশের যত নামি দামি ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডকে আপনি চ্যালেঞ্জ করছেন।
জি, যত নামি দামি ব্র্যান্ড আছে চ্যালেঞ্জ করছি,
কোন ব্র্যান্ডের সাথে এটা কম্পেয়ার করার পরে যদি টু পার্সেন্টও যদি এটাতে কম মনে হয়, খারাপ মানে মানের দিক দিয়ে যদি টু পার্সেন্টও কম মনে হয়, সেক্ষেত্রে আপনি এটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, টাকা দিয়ে দিবেন ফেরত নিয়ে।
হ্যাঁ, খারাপ মান খারাপ মনে হয় ফেরত টাকা নিয়ে যাবে, একদম ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ।
ওকে, এই একটা ডিশওয়াশারের মার্কেট প্রাইস কত আছে?
এটা আমাদের তো শার্টটা হলো একশো টাকা, আর বাজারে আছে একশো থেকে একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা। ধরেন এই একশো টাকা দামের একটা ডিশওয়াশার এই প্যাকেজে থাকছে হলো একটা সত্তর টাকার একটা ডিটারজেন্ট, একটা মাজনি।
কিনলে হ্যাঁ সত্তর টাকার একটা ডিটারজেন্ট, পনেরো টাকার একটা মাজনি, পঁচাশি টাকার পণ্য কিনলে পঁচাশি টাকা।
টোটাল প্যাকেজটার প্রাইস আসতেছে পঁচাশি টাকা।
জি,
পঁচাশি টাকা আপনার প্রাইস, নিয়ে এসে একশো টাকা বিক্রি করবে, পনেরো টাকা তার লাভ থাকবে।
আমার একশো পনেরো টাকা তার লাভ থাকবে।
ফাইন, হ্যাঁ,
যারা একটু বেশি দিতে চায়, অনেকে আছে যে আমি আমি একটু বেশি দিব কাস্টমারকে, কাস্টমার যেন হ্যাপি থাকে, তাদের জন্য পাঁচটা নুডলস একশো টাকায় কিনলে কিনলে একটা ঝুড়ি, জি একশো টাকায় কিনলে বিশ টাকার একটা ঝুড়ি, বিশ টাকার একটা নুডলস খাবার বাটি, বিশ টাকার এক পিস কাঁটা চামিচ, বিশ টাকার ষাট, তিরিশ টাকার একটা গোসল মগ, একশো নব্বই টাকার পণ্য পাবে।
হ্যাপি থাকে, রাইট। আচ্ছা, এই প্যাকেজে থাকছে পাঁচটা নুডলস একশো টাকা, একটা ঝুড়ি থাকবে, ছয়টা চামিচ, এক পিস চামিচ, ওকে, হ্যাঁ, একটা মগ। এই দেখেন এখানে টোটাল একশো নব্বই টাকার পণ্য আপনি শরীফ ট্রেডিং এজেন্সি থেকে কিনে নিয়ে যাবেন হলো মাত্র পঁচাত্তর টাকায়।
জি, একশো নব্বই টাকার পণ্য কেনা পড়বে পঁচাত্তর টাকায়। হ্যাঁ।
আপনি এলাকায় ভ্রাম্যমাণ ভাবে মাইকিং করে বা যেভাবে হোক আপনি একশো টাকা করে বিক্রি করবেন, পঁচিশ টাকা করে পার প্যাকেজে আপনার লাভ থাকবে। ভাই, গ্রামের মানুষ পাঁচটা নুডলস, একটা ঝুড়ি, একটা বাটি, একটা মগ, একটা চামিচ দেখলে সে একটা না, সে কয়েকটা সেট নিবে, কনফার্ম।
আর নুডলসটা আপনি এর আগেও জিজ্ঞাসা করেছেন, আমি বলেছি যে আমাদের শ্যামাই, নুডলস, চিপস প্রত্যেকটা বিএসটিআই মানসম্মত।
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ যদি চায় কাগজ দেখতে বা নিতে, অ্যাকসেপ্ট করে দিয়ে দিবেন, রাইট, ওকে ফাইন।
কাগজ না নিয়ে আমরা যদি কেউ চায় আমাকে এক সেট কাগজ দিয়ে দেন, আমরা এক সেট করে দিয়ে দেবো বিএসটিআই কাগজ।
তো এই প্যাকেজটা আপনি একটা প্যাকেজ সেল করলে পঁচিশ টাকা লাভ থাকবে।
পঁচিশ টাকা লাভ থাকবে,
একশো প্যাকেজ যদি প্রতিদিন সেল করতে পারেন তাহলে আপনার থাকছে হলো পঁচিশশো টাকা, মাসে আপনার প্রায় পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা প্রফিট থাকবে।
পঁচিশশো টাকা জি প্রফিট থাকবে। জি
এটা যদি শুধু আপনি করেন।
জি
এখন যদি আপনি একটু থিমটা চেঞ্জ করেন যে আমি আরো পাঁচটা লোক রাখবো, পাঁচটা গাড়ি দিয়ে পাঁচজনকে ব্যবসা করাবো, পাঁচটা গাড়িতে যদি পাঁচশো প্যাকেজ সেল হয় তাহলে আপনার মাস শেষে পঁচাত্তরের পাঁচ দিয়ে গুণ দিবেন, পাঁচ সাতা কত, পঁচিশ, প্রায় দুই লক্ষ আশি হাজার টাকার উপর আসে।
জি জি না, আমার যখন আপনি অন্য কাউকে দিয়ে সেলস করাবেন তখন আপনার টার্গেট রাখতে হবে যে গাড়ি আমার, গাড়ি আমার, সবকিছু আমার, একটা লোক আমার সঙ্গে এসে কাজ করবে, প্রফিট যা হবে ফিফটি পার্সেন্ট তাকে দিয়ে দেবো, ফিফটি পার্সেন্ট আমি নিয়ে নিব।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে পাঁচটা গাড়িতে যদি আপনার মাসে তিন লাখ টাকা প্রফিট হয়, দেড় লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন, দেড় লক্ষ টাকা যারা কাজ করছে তাদেরকে দিয়ে দিলেন,
হ্যাঁ মোটামুটি সে মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবে, একদম কনফার্ম।
ইনকাম করতে পারবে অনায়াসে, কনফার্ম।
ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনার কাছে কাকতালীয় মনে হইতে পারে, আপনার কাছে স্বপ্ন মনে হইতে পারে, বাট এই বিজনেসটা করতেছে, এই বিজনেস নিয়ে আমি এর আগে অনেক ভিডিও করেছি, এক একটা ভিডিও পঞ্চাশ লক্ষ মানুষ, ষাট লক্ষ মানুষ, চল্লিশ লক্ষ মানুষ পর্যন্ত দেখেছে এবং অনেকের ভাগ্যের চাকা ঘুরেছে, অনেকে ফ্যামিলি নিয়ে ভালো আছে। তো আমি বলবো বর্তমানে বাজারের
অনেকে অনেকে টেবিল বসায় মহাজন হয়ে গেছে।
মহাজন হয়ে গেছে। এই ব্যবসার শেকড় যে যে এই ব্যবসার মূল মানে কি বলে মানে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা, এই ব্যবসার মূল প্রতিষ্ঠাতা কিন্তু হলো শরীফ ট্রেডিং এজেন্সি।
উদ্যোক্তা একদম প্রতিষ্ঠাতা। জি
তারা কয়েক যুগ যাবত এই বিজনেস, প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন বিজনেসের আইডিয়া নিয়ে কিন্তু উনি আমাকে মেসেজ দেয়।
হ্যাঁ,
তো যেটা বলছিলাম যে চাকরির বাজার অনেক মন্দা, আপনি তিন লাখ টাকা ঘুষ দিয়ে তিরিশ হাজার টাকার বেতনে চাকরি না করে আপনি টাকাটা এখানে ইনভেস্ট করে তিনজন লোক আপনি পরে খাটান, আপনি ইনশাল্লাহ প্রতি মাসে ভালো টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। এখন আরেকটা বিষয় হলো, এই ব্যবসা যদি আপনি করেন, এই প্যাকেজগুলো যদি আপনি আগামী এক মাসের মধ্যে যদি একটা টার্গেট ফিল আপ করতে পারেন, আপনাদের জন্য আরো কিছু গিফট আছে,
না আমরা আপনার বছরে আমরা এরকম এরকম তিনটা থেকে ছয়টা অফার দিব, তিনটা থেকে ছয়টা অফার দেই।
অফার দেন। হ্যাঁ
কারণ হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকার উপরে যারা সেলস করতে পারবে সেই সমস্ত কাস্টমার যেন শরীফ ট্রেডিং এর বাইরে ব্যবসা না করে।
হ্যাঁ
আমাদের প্রফিট করার দরকার নাই, আমরা এমনিতেই প্রফিট করি দুই থেকে চার পার্সেন্ট, এর মধ্যে আমাদের অফিস খরচ, আমাদের প্রফিট এর মধ্যে করতে হয়।
না করে, রাইট, আচ্ছা হ্যাঁ, রাইট,
মানে আমরা প্রতি মাসে যদি এক কোটি টাকার নিচে পণ্য সেলস করি, আমাদের এই অফিসে লস হয়।
হ্যাঁ, লস হয়, রাইট,
সেটার ভিতর থেকে আমরা চিন্তা করছি যে যারা একটা মার্জিন ব্যবসা করে, একটা একটা মার্জ একটা পঞ্চাশ হাজার টাকার উপরে যাদের সেলস করার ক্যাপাসিটি আছে, তারা যেন আমাদের বাইরে পণ্য না নেয়।
হ্যাঁ হ্যাঁ রাইট,
এই জন্য শরীফ ট্রেডিং সর্বনিম্ন মূল্যে তো পণ্য সেলস করছেই।
হ্যাঁ
ওপেন চ্যালেঞ্জ, আমাদের মানের পণ্য বাংলাদেশে কারো ক্ষমতা নাই আমাদের থেকে কম দামে সেলস করে।
কমে প্রোডাক্ট দেওয়ার, রাইট,
সেটা আপনারা যাচাই বাছাই করবেন, যারা ব্যবসা করেন তারা যাচাই বাছাই করবেন।
হুম হুম
এইটার পাশাপাশি আমরা কিন্তু লাখ লাখ টাকার ফ্রি উপহার গিফট দিয়ে দেই।
রাইট, ওকে,
এর আগের আমাদের যে প্রোগ্রাম রিসেন্ট দুই মাস আগে গেছে, ওইখানে কিন্তু আমরা প্রায় চার লাখ টাকার গিফট দিয়ে দিছি।
গিফট দিয়েছেন। আচ্ছা, আমরা একটু গিফটে চলে যাই।
জি,
যদি আপনি কত টাইমটা বলে দেন।
আমরা পনেরোই মা এপ্রিল থেকে, মানে পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত,
হ্যাঁ, জুন পর্যন্ত এই এক মাসে যাদের সেল থাকবে, হ্যাঁ এই এক মাসে যাদের সেল থাকবে পঞ্চাশ হাজার, তাদেরকে দেওয়া হবে একটা ফ্রাই প্যান।
অর্থাৎ কোরবানি হচ্ছে সতেরো তারিখে, কোরবানির আগ পর্যন্ত। এক ফ্রাই প্যান,
যাদের সেল থাকবে এক লাখ, তাদেরকে দেওয়া হবে হলো একটা রাইস কুকার।
রাইস কুকার,
যাদের থাকবে দুই লাখ, তাকে দেওয়া হবে একটা চার্জার ফ্যান এসিডিসি।
হ্যাঁ এসিডিসি,
যাদের থাকবে হলো তিন লাখ, তাকে দেওয়া হবে স্ট্যান্ড চার্জার ফ্যান।
হ্যাঁ জি, এবং পাঁচ লক্ষ টাকা যাদের সেলস থাকবে বত্রিশ ইঞ্চি কালার টেলিভিশন পাবেন।
হ্যাঁ, এরপরে যার থাকবে হলো সেল করবে কালার টেলিভিশন,
দশ লক্ষ টাকা হলে একটা মালয়েশিয়ান উডের একটা বিশ হাজার টাকা দামের খাট পাবেন।
হুম, একটা সোফা সেট থাকবে।
বারো লক্ষ টাকা সেলস থাকলে একটা একদম রাজকীয় two two one sofa set, এবং বিশ লক্ষ টাকা সেলস থাকলে পাবে হচ্ছে পনেরো লক্ষ টাকা সেলস থাকলে পাবে একটা বারো সেফটি ফ্রিজ, আর বিশ লক্ষ টাকা সেলস থাকলে পাবে একটা ব্যাটারি চালিত অটো ভ্যান।
আচ্ছা, একটা ফ্রিজ, অটো ভ্যান,
এছাড়াও যাদের সেলস জুন থেকে ডিসেম্বর পর্যন্ত ছয় মাসে আমাদের যেই সমস্ত ডিলার পয়েন্টের সেলস পঞ্চাশ লক্ষ টাকার উপরে হবে, সেই সমস্ত ডিলার পয়েন্টকে আমরা একটা করে আপনার ব্যাটারি চালিত অটো গাড়ি দিয়ে দিব।
হুম দিয়ে দিবেন, রাইট। আর সাথে তো আপনি যদি একটা শাখার দায়িত্ব নেন সারা বাংলাদেশে, আপনি তো দুই লাখ টাকা পাচ্ছেনই, এটা কনফার্ম আপনি পাচ্ছেন দুই লাখ টাকা।
হ্যাঁ, দুই লক্ষ টাকা পাবেন, কনফার্ম পাবেন, জি দুই লক্ষ টাকা।
এখন একটু ভিউয়ারদের সাথে কথা বলিনি, অনেকে কমেন্ট করেছে কে কোথা থেকে আপনারা আমার সাথে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান যে আমাদের এখন পর্যন্ত ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং কোথা থেকে লাইভটা দেখছেন সেটা অবশ্যই মেনশন করে দিবেন, আর আজকে লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। এখন অনেকে বলতে পারে যে অফিস রুমের মধ্যে একটা অফিস রুমে স্টিকার টিস্টিকার সাজায় উনি মনে হয় এখানে বয়ান দিচ্ছে, বিষয়টা কি এমন কিনা? না, আমি পুরো প্রতিষ্ঠানটা আপনাদেরকে একটু ভিজিট করে দেখাই যে আসলে Sharif Trading Agency ছয় হাজার স্কোয়ার ফিটের একটা মানে প্রতিষ্ঠান।
হ্যাঁ, একটু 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 খুলে
এইটা তো জাস্ট, এর বাহিরেও কিন্তু আরো অনেক প্রতিষ্ঠান আছে।
না, আমাদের আমার আমাদের ছাতার হ্যাঁ
একটু ভাই আপনি একটু আসেন, দেখেন আমি যদি একটা একটা করে বলি, এখানে লাইট ম্যানুফ্যাকচার হয়, এখানে ম্যানেজার রুম, এটা হলো অফিস রুম, এখান থেকে কাস্টমার কেয়ার বলতে পারেন, যেখানে কাস্টমার আসলে এখান থেকে সার্ভিস দেওয়া হয়, দেখতে পাচ্ছেন।
রুমগুলো খুলে দিতে হবে।
হ্যাঁ, আর এই যে পুরো ফ্লোরটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রুমে ওনাদের স্টক আছে। এগুলো কি একটু খোলা যায় কিনা একটু খোলেন।
এই এক এক একটা এক একটা রুমে এক একটা রুমের মধ্যে চারটা করে রুম আছে, একটা ইউনিটের মধ্যে চারটা করে রুম আছে।
একটা রুমের ভিতরে আবার চারটা করে রুম, এই রুমের ভিতরে পণ্য স্টক করা। যে উনি যে আপনাকে কোটি টাকার স্বপ্ন দেখাচ্ছে, ওনার কাছে কি কোটি টাকার মজুদ আছে কিনা এটা তো একটা দেখার বিষয়।
আর এটা আপনি আজকে যে ছাতার ভিডিও করতে যাবেন, আমাদের ছাতার জন্য আমাদের ওই অফিসটাও কিন্তু হচ্ছে তিন হাজার স্কোয়ার ফিটের ছাতার অফিস।
হ্যাঁ হ্যাঁ, রাইট। দেখেন এই যে স্টক রুমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিটারজেন্ট পাউডার আপনার এখানে আছে, এ দেখতে পাচ্ছেন।
ডিটারজেন্ট জি মজুত আছে, এখানে ডিটারজেন্ট পাউডার মজুত আছে।
হ্যাঁ, এগুলো সব মজুদ।
হ্যাঁ, এইখানে এখানে সব লাইটের স্টোর, ছাতার স্টোর, এখানে আমাদের এই যে টুথপেস্টের স্টোর, এইখানে সাবানের স্টোর, এগুলো ডিশ ওয়াশ বারের স্টোর, এগুলো সব সাবানের স্টোর।
এখানে দেখতে পাচ্ছেন সব স্টক রুম। হ্যাঁ, একটু শর্ট টাইমে আমরা দেখাবো। পরের রুমটা একটু খুলছেন? ওকে, টুথপেস্ট, এগুলো সব টুথপেস্ট, এগুলো হলো সব সাবান, সাবানের স্টোর।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যেটা বলবো যে এই Sharif Trading Agency গত কয়েক যুগে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ নতুন উদ্যোক্তা তৈরি করেছে।
এইগুলো আমাদের নুডলসের স্টোর, এটা শ্যামাইয়ের স্টোর, এখানে লিচুর স্টোর।
এ দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন সব নুডলস, সেমাই, লিচু, ওকে, এ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার সব স্টক। আচ্ছা, আরো গোডাউন দেখাচ্ছি আপনাদেরকে।
আমাদের এরকম আরো একটা গোডাউন আছে, ছাতার গোডাউন আছে, লাইটের গোডাউনটা খুলে দিও।
আমি আপনাদেরকে বলবো সিদ্ধান্ত নেয়ার দায়িত্ব হলো আপনার, আমার কাজ হলো আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করা।
এটা আমাদের চা, এটা হচ্ছে আমাদের চিনি গুঁড়া পোলার চালের স্টোর।
এগুলো সব পোলাওর চালের স্টক। পোলাওর চালের একটা প্যাকেজ আছে, আমি আজকে একটা ভিডিও শুট করে যাচ্ছি, সেই ভিডিওতে অনেক ডিটেলস আলোচনা থাকবে। আমি জাস্ট লাইভে একটা শর্ট আপনাদেরকে মেসেজ দিচ্ছি।
এইটা এটা হচ্ছে আমাদের
এই যে প্লাস্টিক জাতীয় যত আইটেম আছে সব আইটেম গুলো এখানে আছে।
প্লাস্টিকের প্লাস্টিকের স্টোর, এটা প্লাস্টিকের, আর হচ্ছে লাইটের স্টোর, লাইটের লাইটের স্টোর, টোটাল লাইটের।
ওকে, এই ভিতরে দেখতে পাচ্ছেন সাবানের কিন্তু লাইট, লাইটের স্টক, পুরোটা লাইটের স্টক।
এটা জাস্ট লাইট এবং হচ্ছে আমাদের টয়লেট ক্লিনার স্টোর এবং ওই লাইটের লাইটের কাঁচামাল টোটাল এটার মধ্যে চায়না থেকে যেগুলো এসেছে এইগুলো সব এটার স্টোর।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন আইটেমের স্টক দেখতে পাচ্ছেন এখানে বাটি। হুম, রাইট, এ দেখতে পাচ্ছেন। তো আমি বলবো যে আপনি যদি বেকার থাকেন অথবা কোনো জবে থাকেন, যে আপনি চাচ্ছেন যে আপনার লাইফটা আপনি কোনো ব্যবসার মাধ্যমে ঘোরাতে, তা আমি বলবো যে আপনি Sharif Trading Agency visit করেন।
এইগুলো এটা হচ্ছে আমাদের এটা
ব্যবসা শুরু করেন বা না করেন আপনার বিষয়, ভিজিট করেন।
এটা হচ্ছে আমাদের লাইটের শোরুম। এখানে আমাদের নন গ্যারান্টি থেকে তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের গ্যারান্টি লাইট, পাঁচ ওয়াট থেকে শুরু করে পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত।
সম্পূর্ণ লাইটের একটা শোরুম দেখতে পাচ্ছেন,
পাশাপাশি ডিজে লাইট, আপনার অন্যান্য জেনারেল যত প্রকার লাইট আছে আমাদের কাছ থেকে A C D C light, dream light সহ সিএফএল লাইট সহ সকল প্রকার লাইট এখানে আছে, নিতে পারবে।
সব লাইট এখানে আছে, সব এখানে আছে। ওকে, আমরা অফিসে আবার ব্যাক করব। তো আমি যেটা ভিউয়ার্সদেরকে বলতে যাচ্ছি সেটা হলো কি, আপনি যদি কোনো ভালো ব্যবসায় থাকেন, ওয়েল আপনি ব্যবসা করেন, কিন্তু আপনার কাছে আমার একটা চাওয়া আছে, সেই চাওয়াটা হলো একটা শেয়ার। কারণ কি, এই একটা শেয়ারের মাধ্যমে যদি কেউ ব্যবসা করে সফল হয়, তার পরিবার নিয়ে যদি সে ভালো থাকে, তো অবশ্যই আপনি একটা ভালো কাজে অবদান রাখলেন। তো আমি বলবো যে সেই কাজটার জন্য হলেও, মানে আপনি যদি নিজেকে দশ মিনিটের জন্য একটু সাংবাদিক মনে করেন, সাংবাদিক মনে করে একটা করে শেয়ার দিয়ে সবার কাছে বিষয়টা প্রচার করে দেন যে শরীফ ট্রেডিং এজেন্সির মাধ্যমে লক্ষ লক্ষ উদ্যোক্তা তৈরি হচ্ছে, আপনি ওটার একজন অংশীদার হতে পারবেন। তো ঠিক আছে শরীফ ভাই, খুব চমৎকার ভাবে আপনি আজকে প্রোডাক্ট দেখালেন বা বিস্তারিত আলোচনা করলেন, খুব ভালো লাগে আসলে আপনার এখানে আমার আসলে। আমি আপনার এখানে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসি, খুব ভালো লাগে আপনার এখানে টাইম স্পেন্ড করলে।
না, আপনিও এখানে আপনার দ্বারাও আমাদের ডিজে লাইট যেটা ছিল সারা বাংলাদেশে প্রত্যেকটা মানুষের মাঝে, আপনি এখনো সেই লাইটের জন্য আমাদের একটা লাইটে তেরোটা আলো দেয়, লাইটের জন্য এখনো সারা বাংলাদেশ থেকে আমাদের ফোন আসে। এবং শরীফ ট্রেডিংকে বাংলাদেশে একটা অন্যতম ব্র্যান্ড হিসেবে দাঁড় করানোর ক্ষেত্রে আপনারও চরম অবদান আছে, অনেক অবদান আছে আপনার এবং আপনার আপনার এবং আপনার দর্শকদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং সকলের দোয়াই তো এগিয়ে যাচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আসলে ভালো কাজে অবদান রাখতে পারলে ভালো লাগে। রাইট। আচ্ছা, অনেকে মনে করে যে কোনো আইটেমে যদি ফ্রি থাকে ওই আইটেমের কোয়ালিটিতে প্রবলেম আছে, এটা অনেকের কোয়েশ্চেন থাকতে পারে। বিষয়টা ভেঙে দিই যে উনি হাতে দুই লাখ টাকা নিয়ে দাঁড়ায় আছে, আবার আপনি ব্যবসাও করবেন, আপনাকে টাকাও দিবে, আপনার ভিতরে কিউরিওসিটি তৈরি হতে পারে যে আসলে টাকাও দিবে তাহলে ব্যবসাও আমি করব, তাহলে আসলে কাহিনীটা কি?
কাহিনীটা একদম স্পষ্ট, সেটা আপনি ফোন কলের মাধ্যমে যখন ওনার সাথে কথা বলবেন তখন বুঝতে পারবেন যে আসলে উনি লাভে দিচ্ছে নাকি লসে দিচ্ছে। এটা আসলে বিজনেসের একটা থিম। হ্যাঁ, আপনি দুই লাখ টাকা ইনভেস্ট করবেন, উনি আরো দুই লাখ ইনভেস্ট করবে।
আমি আর একটু স্পষ্ট করে দিই আপনার দর্শকদের জন্য, যেহেতু আপনি যেহেতু আপনার দর্শকরা লাইভে আছে, আমি একটু আপনাকে একটু আর একটু তাদেরকে একটু ক্লিয়ার করে দিই।
হুম,
বিষয় হচ্ছে যে অনেকে পুঁজি স্বল্পতার কারণে, ব্যবসায়িক মাইন্ড থাকার কারণেও ব্যবসা বড় করতে পারছে না।
বিজনেস বড় করতে পারে না, বড় করতে পারছে না।
আমরা সেই জিনিসটা যখন তার মধ্যে অবলোকন করব, তার পিছনে আমরা ইনভেস্ট করে তাকে আমরা শর্ট টাইমে উঠিয়ে আমরা সারা বাংলাদেশে আমাদের একটা করে ফ্রাঞ্চাইজি শোরুম রাখার পরিকল্পনা করেছি।
হুম, আরো একটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনি চাইলেই শরীফ ট্রেডিং এজেন্সির একটা শাখার দায়িত্ব নিতে পারবেন না, আপনার ভিতরে কোয়ালিটি থাকতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আপনার কাছে অনেক টাকা আছে, হ্যাঁ, তাহলেও কিন্তু আপনি পাবেন না, আপনার ভিতরে যোগ্যতা থাকতে হবে।
না না অবশ্যই অবশ্যই
আপনি যখন পরিচালনা করার যোগ্যতা আপনার ভিতরে না থাকবে, তখন এত বড় দায়িত্ব আপনার কাঁধে উঠায় দিয়ে কোম্পানিকে, কোম্পানির ইমেজ ক্রাইসিসে উনি ফেলাবে না।
অবশ্যই।
তো আপনার অবশ্যই যোগ্যতা থাকতে হবে, আপনার কাছে অবশ্যই সামথিং কিছু ইনভেস্টমেন্ট থাকতে হবে, আপনার এলাকায় আপনি অবশ্যই একদম স্ট্রং পার্সন হতে হবে।
জি,
তখন আপনি কিন্তু ওনার থেকে দুই লক্ষ টাকা নিয়ে আপনি একটা ডিটের মাধ্যমে আপনি বিজনেস রান করতে পারবেন। বিজনেস চলাকালীন যত ধরনের প্রবলেম, সব ধরনের প্রবলেমে উনি আপনাকে সাপোর্ট দিবেন।
সহযোগিতা করবো, সহযোগিতা।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শরীফ ভাই আপনাকে। তো যারা এখন আপনারা আমার সাথে ধৈর্য সহকারে লাইভে যুক্ত ছিলেন, লাইভটি শেয়ার করার শেষ অনুরোধ জানিয়ে আজকের মতো আমি মামুন বিদায় নিচ্ছি। আল্লাহ।